Hello student, welcome to our study channel. দেখো, WBP/KP exam নিয়ে অনেক কোশ্চেন উঠছে, অনেক কিছু কোয়ারি আসছে, অনেক রকম কথা মার্কেটের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, যার জন্য বিশেষ করে আমার যে প্রিয় ছাত্রছাত্রী তাদের কি কি ক্ষতি হচ্ছে আমি মেনলি সেইগুলোই তুলে ধরবো, আর সেগুলো থেকে কিভাবে তোমরা নিজেকে রিকভারি করবে মেনলি এই বিষয় নিয়ে ভিডিওটা বানানো। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই আছে WBP-র এক্সাম কবে হতে পারে, কলকাতা পুলিশের এক্সাম কবে হতে পারে। তো টোটাল ভিডিওটা একটা প্যাকেজ হতে চলেছে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের অবশ্যই শেয়ার করো। দেখো, নোটিফিকেশান যেটা তোমরা কিন্তু অফিসিয়ালি এখন অবধি কিছু নোটিফিকেশান পাওনি, শুধুমাত্র একটা পেপার কাটিংয়ের ভিত্তিতে বিভিন্ন রকম এই পেপারটা প্রচুর ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তোমরা সবাই দেখেছো অলরেডি। তো এর ভিত্তিতে অনেক কিছু কথা আসছে। তো আমি তোমাদেরকে দুটো জিনিস আমি আজকে ক্লিয়ার করে দিতে চাইছি। দুটো জিনিস কি কি? দেখো, দুটো জিনিস আমি তোমাদেরকে এটা ক্লিয়ার করছি। একটা হচ্ছে ক্যান্সেল, ঠিক আছে, আর একটা হচ্ছে পোস্টপন্ড। এই দুটোর মধ্যে পার্থক্য কী আগে বোঝার চেষ্টা করো, কারণ দুটো জিনিস সম্পূর্ণ আলাদা জিনিস এবং আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা এই জিনিসটা বুঝতে পারছে না, তার জন্য হয়তো এই পড়াশোনার পেছনে এতটা অবহেলা আমি দেখতে পাচ্ছি। কোনো রিক্রুটমেন্ট যদি ক্যান্সেল হয়ে যায়, ক্যান্সেল, টোটাল প্যানেলই ক্যান্সেল, মানে সেই প্যানেল যা বেরিয়েছে 2024-এ, ধরো WBP-র জন্য একটা প্যানেল হয়, সেই পুরো প্যানেলটাই ক্যান্সেল, মানে সেই প্যানেলে কোনো রিক্রুটমেন্ট হবে না, কোনো কিছু হবে না। আর কোনো কিছু জিনিস পোস্টপন্ড, পোস্টপন্ড মানে হচ্ছে দেখো কিছু দিনের জন্য স্থগিতাদেশ, কিছু দিনের জন্য, আমি সেটা বলতে পারছি না কত দিনের জন্য, কিন্তু আমি তোমাদেরকে বলতে পারি একটা কথা, পোস্টপন্ড মানে 15 দিন হতে পারে, 30 দিনও হতে পারে, বা ম্যাক্সিমাম 2 মাস হতে পারে। কিন্তু তার মানে এই নয় যেটা অনন্তকাল ধরে চলতে থাকবে। তো তোমাদের যদি 2 মাস তোমরা যদি এক্সট্রা হাতে টাইম পাও, তাহলে এখানে আমার তো মনে হয় যারা নতুন স্টুডেন্ট আছো তাদের জন্য তো খুব সুবর্ণ সুযোগ, আর যারা পুরনো আছো তাদের জন্য তো আরও সুবর্ণ সুযোগ, আরও ভালো করে তোমরা রিভাইজ করতে পারছো। তো তোমরা এই জিনিসটাকে কেন নেগেটিভ ওয়েতে নিচ্ছ? দেখো, এর আগে আমি তোমাদেরকে বলছি, তোমরা আমার কথাটা গুরুত্ব দিয়ে শোনো। শুধুমাত্র আজকে WBP-র এক্সাম বা KP-র এক্সাম নিয়ে এরকম হচ্ছে এরকম নয়। এর আগে তোমরা অলরেডি খবর নিয়ে দেখো, সেন্ট্রালের এক্সাম ফার্স্ট টাইম যখন অনলাইন চালু হয়েছিল রেলওয়েতে, সেখানে TCS বলে একটা সংস্থা আছে, সেখানে TCS সংস্থাটি এক্সাম নিয়েছিল। তোমরা জানো কতবার রেজাল্ট ক্যান্সেল করা হয়েছে, কতবার মডিফিকেশান লিঙ্ক দেওয়া হয়েছে, কতবার রেজাল্ট ক্যান্সেল করে আবার তৃতীয়বার চতুর্থবার করে রেজাল্ট দেওয়া হয়েছে।
তো ভুল সবারই হয়ে থাকে, তো তোমরা এই নিয়ে তোমরা কিন্তু পিছনে পড়ে থেকো না। আমি তোমাদেরকে বারবার বলছি, তোমরা এইভাবে যে ঢিলামি করছো, এই ঢিলামির কারণে হয়তো তোমার যে প্রিপারেশনের যে লেভেলটা ছিল, সেই প্রিপারেশনের লেভেলটা কিন্তু এখন নেই। লাস্ট 4-5 দিন ধরে আমি লক্ষ্য করছি, আমার অফলাইনের স্টুডেন্টদেরও দেখছি আর তোমাদেরও দেখছি, ঠিক আছে, একই রকম। আরে তোমরা তো কোনো আলাদা গ্রহের মানুষ নয়, তোমরা তো এই পৃথিবীরই, সবথেকে বড় কথা পশ্চিমবঙ্গেরই ছাত্রছাত্রী। তো আমি তোমাদেরকে বারবার বলছি, আমি আগের ভিডিওতেও বলেছি যে তোমরা এই লাস্ট 2 মাস তোমরা যে এক্সট্রা টাইম পাচ্ছ, এই 2 মাসটাকে তোমরা ইউজ করো খুব কঠোর থেকে কঠোরভাবে, তাহলেই কিন্তু তোমাদের যে 12,000 সিট আছে, 12,000 সিটের মধ্যে তোমার কিন্তু একটা সিট কনফার্ম হয়ে থাকবে। আমি তোমাদেরকে বারবার বলছি, যারা খুব বুদ্ধিমান ছাত্রছাত্রী হয় না, তারা এই 2 মাস টাইমটাকে খুব খুব নিজেকে রগড়িয়ে মানে একদম ফুল ঝালাই করবে প্রিপারেশানটাকে, তুমি দেখে নিও। আর যারা চালাক ছাত্র নয় বা বুদ্ধিমান ছাত্রছাত্রী নয়, তাদেরকে যারা চালাক ছাত্রছাত্রী তারা কিন্তু বলবে হ্যাঁ এখন পরীক্ষা নেই, কিন্তু তারা দেখো নিজেরা কিন্তু ভেতরে ভেতরে পড়াশোনা করছে। তাদের স্কোরটা 85-র মধ্যে মক টেস্ট হয়তো এখন 55 বা 50 প্লাস হয়ে গেছে, ঠিক আছে। তো তোমার স্কোরটা যেখানে 30-40 করে বাড়তে ছিল, সেই জায়গাটা কিন্তু থেমে রয়ে গেছে, কারণ তুমি তো এখন পড়াশোনা ছেড়ে দিয়েছো। তাহলে তোমার এই 40 থেকে 50-এ যাওয়ার জন্য যে মেহনতটা, সেটা তুমি এখন করছো না, তুমি তো আরও নেগেটিভে যাচ্ছ, মানে তোমার নাম্বারটা 40 থেকে কমে এখন হয়তো 35-এ চলে আসবে। তো আমি তিনটে কথা তোমাদেরকে বলছি। আমি নিউজ পেপারে দেখছি বিভিন্ন রকম কাটিং নিউজ পেপার, আমার খুব খারাপ লাগছে, অনেক ছাত্রছাত্রী হোস্টেল ছেড়ে দিচ্ছে, মেস ছেড়ে দিচ্ছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, ইলেকশান আসবে, আবার ইলেকশান আসবে, বিধানসভার ইলেকশান আছে 2026-এ, তার আগে আরও অনেক রকম রিক্রুটমেন্ট আসবে। এ তো WBP/KP তো আছেই, এগুলো তো বেরিয়েছে, এগুলো আছেই। এরপরে তোমাদের আবার WBP KP-র ফর্ম বেরোবে, আবগারি দপ্তরের ফর্ম বেরোবে, গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম বেরোবে, বা টিচিংয়ের তো অনেক রকম রিক্রুটমেন্ট আছে। তো স্টুডেন্ট, আমি তোমাদেরকে বারবার আমার এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য এই যে তোমরা নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে পরকে পর আস্তে আস্তে করে পড়া থেকে সাইড হয়ে যাচ্ছ, এটা সত্যি খুব ভয়ঙ্কর, ভয়ঙ্কর মানে খুব খারাপ থেকে খারাপতর জায়গা তোমাকে পৌঁছে নিয়ে যায়। তো তার স্টুডেন্ট, আমি তোমাদেরকে বারবার বলছি, আমার কথাটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, তোমরা নিজের স্টাডিকে কন্টিনিউ করতে থাকো, দেখবে তোমরা কিন্তু একটা দিন হঠাৎ করে নোটিশ পেয়ে যাবে এক্সামের। তো আমি তোমাদেরকে মেন যে টপিকটা নিয়ে কথা বলতে চলেছি, WBP। আমি তোমাদেরকে প্রথমেই বলেছি, প্রথমেই হবে কলকাতা পুলিশের এক্সাম, সেটা তোমরা প্রিলিমসটা ধরে রাখতে পারো অ্যাপ্রক্স, ঠিক আছে, ধরে রাখতে পারো সেপ্টেম্বরে হবার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। প্রথমে বলছি কলকাতা পুলিশের এক্সাম হবে এবং ডাব্লিউবিপির এক্সাম আমি তোমাদেরকে আগেও ভিডিও বলেছি, আজকের বলছি। আমাদের যে পূজা ভ্যাকেশান, সবাই জানো দুর্গা পূজা, কালী পুজো, ঠিক আছে, আফটার পুজো ভ্যাকেশান, পুজো ভ্যাকেশানের পরেই কিন্তু তোমাদের ডাব্লিউবিপির এক্সাম হবে। তোমরা সবাই জানো ডাব্লিউবিপির একটাই মাত্র এক্সাম। তো ভাইটাল জায়গা এইখানেই। তো তোমাদের এই যে টাইমটা দেওয়া হয়েছে, এই টাইমটা কিন্তু তোমরা নিজেকে জাস্টিফাই করো যে আমি এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছি, আমার মার্কসটা 40 কেন, বাকিরা কেন 50 পাচ্ছে, 55 পাচ্ছে। তো তোমরা সেটা না করে এখন তোমরা প্রিপারেশান ছেড়ে দেওয়ার কথা ভাবছো। তাহলে এখানেই কিন্তু আমি তোমাদেরকে স্টুডেন্ট একটা কথা বলতে পারি, কিছু স্টুডেন্টের জন্য এই যে ম্যাটারটা হলো এটা কিন্তু অনেকটা ফায়দাবান হলো, কিছু স্টুডেন্টের জন্য বিরাট ক্ষতি হলো। দেখো আমি কাদের কথা বলছি, যারা পুরনো ছাত্র, যারা 2 বছর ধরে পড়াশুনো করছে, যারা 1 বছর ধরে পড়াশোনা করছে, তাদের তো কোনো রাস্তা নেই। তারা জানে যে আমাকে আর একটু ভালো করে পড়াশোনা করলে আমার চাকরিটা হয়ে যাবে। তারা কিন্তু এই টাইমে তাদের গ্রোথ কিন্তু আস্তে আস্তে করে বাড়াচ্ছে। আর তোমরা যে লাস্ট 6 মাস ধরে প্রিপারেশন করছো, তোমরা কিন্তু এইটা শুনে ডিমোটিভেট হয়ে পড়াশোনাটাকে ছেড়ে দিয়ে নিজের মনটাকে দুর্বল করে ফেলছো। তো স্টুডেন্ট আমি তোমাদেরকে বলছি, একদম না চিন্তাভাবনা করে তোমরা কিভাবে মক টেস্টে 50+ স্কোর করবে তা নিয়ে আমি একটা ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি নিয়ে আসব এবং ফুল স্ট্র্যাটেজি 50+ আউট অফ 85, 85-এর মধ্যে কীভাবে তুমি 50+ স্কোর করতে পারবে আমি তা নিয়ে একটা সম্পূর্ণ ডিটেলস ভিডিও আমি নিয়ে আসবো। তো তোমাদেরকে বলছি, এখন যেগুলো ক্লাসগুলো হচ্ছে আমাদের চ্যানেলে তোমরা কিন্তু গিয়ে করতে পারো। প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার থেকে ক্লাস করানো হচ্ছে, তোমরা অবশ্যই এই ক্লাসগুলো তোমাদের ক্ষেত্রে বিশেষ বিশেষ ইম্পর্ট্যান্ট 2024-এর পরীক্ষার জন্য। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। আমরা আপডেট তোমাদেরকে দিয়ে থাকি, আর অবশ্যই ইন ফিউচার তোমাদের সঙ্গেই থাকবো এবং আছি।